আমরা গোটা লক্ষ্মীপুরটাকে আসলে পাঁচটা আমার জিরো ফাইভ ভিশনে আমরা সাজিয়েছি। আমাদের zero corruption, zero carbon, zero crime, zero crisis এবং জিরো কন্টামিনেশন। আপনি প্রথম যেটা বলেছেন সেটি হচ্ছে যে আমরা লক্ষ্মীপুরে জুলাই আন্দোলনের পরে আমি যখন একজন রুগী দেখতে গেলাম হসপিটালে, তখন আমি দেখলাম পাশে একটি ভবন দাঁড়িয়ে আছে, কিন্তু চালু হচ্ছে না কেন জিজ্ঞাসা করার পরে বলল যে কাজ করে সে পালিয়ে গেছে। পরবর্তীতে আমি সেখানে গিয়ে এখানে অফিসে গেলাম, সেই অফিসে গিয়ে বললাম যে এই হসপিটাল ভবনটা করার জন্য কি করা যায়। তখন তিনি বললেন যে এখানে সতেরো কোটি টাকা সম্ভবত লাগবে। আমি সাথে সাথে ঢাকা সচিবালয়ে ফোন দিয়ে এখান থেকে এই সতেরো কোটি টাকার একটা প্রপোজাল এখানে নিয়ে মন্ত্রণালয় জমা দিয়েছি এবং এটি তদবির করে ইতিমধ্যে এটা একনেকে পাশ হয়েছে এবং এই কার্যক্রম শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। দ্বিতীয় হচ্ছে ফোর লেন রাস্তার ব্যাপারে আমি সংবাদ সম্মেলন করলাম, এখানে কেন আটকা পড়েছে আমি মন্ত্রণালয় গেলাম, যাই বললাম যে ভাই আমার এই রাস্তাটা হয় না কেন, বলছে টাকা বরাদ্দ থ্রি টাইমস টেন্ডার হয়েছে বাট একটা অদৃশ্য শক্তির কারণে হয় না। আমি বলছি অদৃশ্য শক্তি তো আওয়ামী লীগের সময় ছিল, এখন কোন শক্তি? তখন তারা বললেন যে এটা আমরা এখানে লোকবল আরো আরো অনেক কথা বললেন, তার ব্যাপারে আমরা টেন্ডার করার ব্যাপারে ওনারা বলছেন যে না আমরা এটার ব্যাপারে উদ্যোগ নিচ্ছি। এখানে অনেকগুলো কজ ওনারা আমাদের সামনে দাঁড় করিয়েছেন যেগুলো তারা রিয়েল বলে তুলে ধরেছেন। আমরা এই ব্যাপারে ফোর লেন রাস্তা, লক্ষ্মীপুরে বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ, প্রকৌশল বিশ্ববিদ্যালয় এবং লক্ষ্মীপুরে আমরা রেল লাইন যুক্ত করার ব্যাপারে সংবাদ সম্মেলন ইতিমধ্যে করেছি এবং মন্ত্রণালয়ে আমি গিয়েছি এবং লক্ষ্মীপুরে আমরা একটা ইকোনমিক জোন নৌবন্দর আমরা স্থাপনের ব্যাপারে আমি কথা বলেছি, এ ব্যাপারে আমরা উদ্যোগ নেব। লক্ষ্মীপুরের প্রতিটা ইউনিয়নকে আমাদের হেলথ সেন্টারের আওতায় নিয়ে আসার জন্য জনগণের জন্য হেলথ কার্ড এবং আমরা যে সুযোগ সুবিধাগুলো আছে এখন হেলথ কমিউনিটি যেটি আছে এটা কার্যকর না, এগুলোকে বাস্তবায়ন করবার জন্য আমাদের পরিকল্পনা রয়েছে। আমরা আশা করি আমাদের নারী এবং শিশুদের জন্য আলাদা একটা প্যাকেজ প্রোগ্রাম হেলথের জন্য আমরা নিচ্ছি, সেগুলো আমাদের এই জিরো ফাইভ ভিশনের মধ্যে আমরা যুক্ত করেছি। ধন্যবাদ।
আচ্ছা, আপনার প্রতি মোটা দাগে আপনার কি প্ল্যান আসলে?
না ধন্যবাদ। প্রথম কথা হচ্ছে আমাদের এটা একটা আসলেই এই লক্ষ্মীপুর গোটা বাংলাদেশের মধ্যে আপনারা জেনে থাকবেন যে তিনটা জেলা সবচেয়ে অবহেলিত, তার মধ্যে লক্ষ্মীপুর এখন একটা। কিন্তু এই জন্যেই আমাদের এনি ভাই যেটা বলেছেন, আমাদের আসলে কাদাসরাসরির রাজনীতি বন্ধ হয়ে আমরা যদি ঐক্যবদ্ধভাবে আমরা যদি কাজ করতে পারি তাহলে আসলে এটা সম্ভব। কিন্তু আমরা একদিকে বলি কাদাসরাসরি করবো না, আরেকটা আরেকদিকে কাদাসরাসরি শব্দটা বলে দিই, তাহলে এটা হয় দুঃখজনক। যেমন মনে করেন বিগত দিনে আমরা আমাদের চাঁদাবাজির ব্যাপারে আমাদের জিরো টলারেন্স, এখন চাঁদাবাজি বললে কেউ যদি তার দলের দিকে নিয়ে যায় এটা হবে দুঃখজনক। দ্বিতীয় হচ্ছে দুর্নীতির ব্যাপারে আমরা জিরো টলারেন্স, কেউ যদি দুর্নীতি বললে কোনো দলে টানে তাহলে এটা হবে দুঃখজনক। আমরা মনে করি এটি থেকে জাতির অভিশাপ, এটি থেকে মুক্ত হওয়া উচিত। আর আমি আজকে এই লাইভের সামনে ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলে গেলাম, জামাত ইসলামী, ছাত্র শিবির, শ্রমিক কল্যাণ, আমাদের কোনো লোক যদি চাঁদাবাজি করে তাহলে তাদেরকে ধরে জেলখানায় নিয়ে যাব।
কারণ আমরা এটা করি না। এখন এখন এই জন্যে এই জন্যে চাঁদাবাজির ব্যাপারে আমাদের বক্তব্যটা খুবই পরিষ্কার থাকতে হবে। সেকেন্ড হচ্ছে, প্লিজ, সেকেন্ড হচ্ছে লক্ষ্মীপুরকে লক্ষ্মীপুরকে আসলে যদি সাজাতে হয় তাহলে আমরা যে পরিকল্পনাগুলোর কথা এনিওয়ে যেটা বলেছেন অ্যাগ্রোবেজ এরিয়া, আমরা মনে করি আমাদের কৃষকদেরকে প্রণোদনা দেওয়া উচিত। এবং আমরা যদি কৃষকদেরকে সেই প্রণোদনা দেই, কৃষকদেরকে সেই যদি সাপোর্টগুলো দিতে পারি, মেশিনারিজ দিতে পারি, সার বীজ দিতে পারি, তাহলে এই লক্ষ্মীপুরকে আসলে সাজানো সম্ভব। কারণ আমি একটা ইনফরমেশন দিই, প্লিজ প্লিজ, লক্ষ্মীপুর গোটা বাংলাদেশের মধ্যে না, গোটা বিশ্বের মধ্যে এই জনপদের সবচেয়ে ক্রিম, একবারে আমেরিকার নাসা থেকে শুরু করে সর্বত্র আমাদের যুবক তরুণেরা এখানে কিন্তু মেধাবীরা বিভিন্ন জায়গায় কন্ট্রিবিউশন করে যাচ্ছে।
ভাই ভাই কি বলে শুনো,
সুতরাং আমরা বিলিভ করি যে তাদেরকে অ্যাকোমোডেট করে ইতিমধ্যে আমরা একটা কমিটি করেছি, একটা গবেষণা সেল করেছি যে লক্ষ্মীপুরকে রিয়েলাইজ করবার জন্য। দেখুন, লক্ষ্মীপুরে কিন্তু নারিকেল, সুপারি, ইলিশ মাছ এবং সোয়াবিন, এই তিনটাকে আন্তর্জাতিক পর্যায়ে যদি রপ্তানি করা হয়, এই লক্ষ্মীপুর বিশ্বের মধ্যে এক নম্বর জেলা হবে ইনশাআল্লাহ। সুতরাং আমরা আমাদের, আমি আগে বলেছি যে এনিওয়ে আমার সিনিয়র, ওনার অভিজ্ঞতা সম্পন্ন। যদি জনগণ আমাকে নির্বাচিত করে তাহলে এনিভাইকে আমি অভিভাবক বানাবো, আর যদি এনিভাই নির্বাচিত হয়, আমি আপনাদের সাক্ষী রেখে বলে গেলাম ওনার কর্মী হিসাবে, সহযোগী হিসাবে কাজ করব।
একটা হাততালি দাও সবাই।
কিন্তু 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 কথা দিয়ে আমাদের ওই যে বললো না, কথা রাখলো না, কথা দিয়ে কথা রাখতে হবে।
ধন্যবাদ, ধন্যবাদ।
আমি এনিভাইকে যে রিকোয়েস্ট করেছিলাম, এনিভাই এই রিকোয়েস্টটা আজকে রাখেন নাই কিছুটা, আমি এটাতে যেতে চাই না।
এই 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 কথা কিন্তু এই
আমি বরং মনে করি আমরা আজকে এখানে যারা আসছেন, আমাদের নারী পুরুষ শ্রমিক সকলে মিলে এই লক্ষ্মীপুর বিগত দিনে ফ্যাসিবাদের কবলে আক্রান্ত হয়েছে, সন্ত্রাসের নগরী ছিল, উন্নত হয় নাই। এই লক্ষ্মীপুর যেই কারণে উন্নত হয় নাই সেটি হচ্ছে ভিশনারি লিডারশিপ, অনেস্ট লিডারশিপের অভাবের কারণে। সুতরাং আমরা আর রাজনৈতিক প্রতিযোগিতা থাকুক, আমাদের প্রতিযোগী থাকুক, কিন্তু দমনের রাজনীতিটা বন্ধ হোক, হত্যার রাজনীতিটা বন্ধ হোক, এবং পেশিবাদের সেই নতুন রাজনীতি যেন আর।
আচ্ছা, অনেক ধন্যবাদ।